বেস্ট এটাই।
জান্নাতুল মায়া, মাগি ভেবলি, তুমি কি ব্যবসা ভেবলি? তুমি ব্যবসা, আমি যদি মাগি হই তুমি কি ব্যবসা? আমি তো মেয়ে, আজব, আমি তো মাগি, তুমি কি? সব খানকিরা যে কই থেকে আসে আজব।
আচ্ছা, এগুলো কি কমেন্ট করতেছো?
কি করবো, যে যেমন বলবে তাকে তেমন বলবো।
তাহলে কি কমেন্ট করতেছো কেন?
পড়বো না, কমেন্ট করতেছে, পড়বো না।
ছাগল পাগল কমেন্ট করতেছো কেন? হ্যাঁ, এইগুলো এই যে যেগুলো এগুলো কমেন্ট করে, এগুলো ধরো কি জানো, স্বামী ঠিক মতো খাওয়াইতে পারে না, পড়াইতে পারে না, চলাইতে পারে না, ঠিক আছে? আমি বলি আমি বলি আমি বলি আমি বলি আমি বলি শোনো, আমি তোমার কি বলি, শোনো আমি তোমার কি বলি, এগুলো স্বামী ঠিক মতো খাওয়াইতে পারে না, এই করতে পারে না, পাতিলে ভাত নাই, আমি এই জিদ্দে কি করবো, এখন স্বামী তো কিছু করতে পারে না, তার ইচ্ছা মতো দেয়।
পূর্ণিমা সরকার, দেখো কি লেখছে, কি লেখছে দেখো পূর্ণিমা সরকার। স্বামী থাকা অবস্থায় কিছু হয় না, বুঝছো? কারণ হচ্ছে সংসার অনেক কাজ করতে হয়, দেন অনেক কিছুই, ঠিক আছে? এগুলো নিয়ে আর কি কম্পেয়ারে যাওয়া যায় না, ঠিক আছে? আমি নিজেকে বিশ্ব সুন্দরী মনে করি না, যদি করতাম দেখবেন 2 দিন পর পরে মার্কেটে যাইতাম, এটা কিনতাম, এটা মানে আর কি।
এটা আবার আবার ভাইবেন না যে কারে বাস দিল, এই ক্যাপশন দিয়ে আবার এই ভিডিও ছাড়েন না। ও নর্মালি বলতেছে যে নর্মালি এটা করতো এটা করতো, পার্লারে গিয়ে এই সার্ভিস নিত ওই সার্ভিস, আবার কাউকে বোঝাচ্ছি না, কারণ কাউকে এটা আগে বুঝছেন, কারণ আপনারা তো এই যে কিছু হলে কিছু কিছু মানুষ আছে ক্লিপস নিয়ে কাকে বাস দিল, ভাই এত বাস দেওয়ার শখ নাই আমাদের।
আমরা কাউকে বাদ দিচ্ছি না, আমি বুঝাই দিচ্ছি, এই সার্ভিস দিতাম, কাউকে মিন করে বলতেছি না, মানে এটা আমি বুঝাই দিছি যে আপনারা যারা এই যে কম্পেয়ার করেন, এটা
আমরা বাস দিলে সামনাসামনি ওই সাইডের মানুষের সামনাসামনি দিতে পারে, আমরাও সামনাসামনি দিতে পারি।
একটা জিনিস বুঝতে হবে যে সংসার একটা জিনিস, সিঙ্গেল লাইফ একটা জিনিস, মানে দুটোই আলাদা, ঠিক আছে? তো আমরা এখন, আমি বিবাহিত ভাই, সিঙ্গেল না, সংসার করতেছি, তো এর মধ্যে আর কি এত আমি তো আর উঠতে পারবো না, তাই না? তো যাই হোক, আর কিছু না বলি, কিছু বলার নাই।
আর আপনারা আমি বলি, আপনারা কিছু কিছু মানুষ কেন বলেন সেটা আমি ভালো করে জানি, ওই যে ফেক ফেক কিছু ক্যাপশন দেয় ফেক ফেক পেজ থেকে। তো আপনাদের বুঝতে হবে যে একটা মানুষ যদি কমন সেন্স,
কয়েকদিন আগে বেটিরে গালি দিছোস, এখন আবার লজ্জা নেই, আজব।
এই আমার বলতে আমি গাইল দেবো নাকি তোমার মতো না যে রাস্তায় রাস্তায় সবাই রাতে গাইল খায় আর চিপা চাপায় ধরা খায়।
আমার হাজবেন্ড আমাকে গালি দিবে,
তোমার সম্পর্কে বলবো, তুমি যে বললে এখানে
আমার হাজবেন্ড, দাঁড়াও, আমার হাজবেন্ড আমাকে গালি দিবে, আমাকে মারবে, ঠিক আছে? আমি গালি দিব, আমরা যা ইচ্ছা করবো, তোমার কি? আজব, আমার হাজবেন্ডের সাথে থাকবো না, গালি দিলে কি একসাথে থাকা যাবে না? গালি দিলে কি আমাদের সম্পর্ক শেষ?
এটা কে? মহিমা ইসলাম। ও এই দেখো দেখো Mahima Islam, the Bishwa Sundari, the best award of the পরকীয়া নারী।
আজব।
হ্যাঁ, এই যে মহিমা ইসলাম কমেন্ট করছে, হ্যাঁ উনি কিন্তু কিছুদিন আগে পরকীয়া করে ধরা খাইছে, ওনার স্বামী কিন্তু ওনার সেই পিরিয়ড পিটাইছে, বাট উনি লাইভে এসে আরেকজনের বলতে স্টোর দেখাচ্ছে।
আমার ছোট ব্যাকা তুই দেখছিস?
থাক থাক। তানজিনা রুমা,
মনে হয় মায়ের ছোট ব্যাকা, এই জন্য
তানজিনা কারণ তুমি যে একটা ছাগলের জন্য। ফাহিদা হাইম, চেহারা আল্লাহ দান, রাইট, চেহারা আল্লাহ দান। কিন্তু কিছু কিছু মানুষ যখন খোঁচা উল্টা পাল্টা কথা বলে আসলে তখন মানে সহ্য করা যায় না। একটা কথা বলি, এই যে আইসা যে আমরা চিল্লাচিল্লি করি লাইভের ভিতরে, শুধু শুধু কাদা ফিকা ফিকি করি, মূলত দেখো দিন শেষে, হ্যাঁ দিন শেষে কিন্তু আমরা সবাই ভাবি যে আসলে যা করতেছি এটা ঠিক না, বাট কেন হয় এগুলা? একজন একটা খোঁচা দেয়, এরপরে সেটা থেকে অনেক পরিমাণ রাগ উঠে, রাগ উঠে আবার ধরো আরেকজনে এটার ফিডব্যাক করার জন্য মানে অ্যাটাক করে, এরকম মানে এরকম করতে করতেই তোমার হচ্ছে একটা মানে কাদা ছোড়াছড়ি শুরু হয়ে যায়, বা একটা রাগারাগি, একটা ঝামেলা, একটা ঝগড়া এমন শুরু হয়ে যায়। কিন্তু এগুলো শুধু শুধু, কারণ আমরা প্রত্যেকটা মুসলমান জানি, ঠিক আছে, প্রত্যেকটা ধর্মের মানুষই জানি যে কারো কারো হচ্ছে চেহারা নিয়ে, কারো ফেস নিয়ে বা কারো কিছু নিয়ে কখনো কথা বলা ঠিক না, কে সুন্দর কে বান্দর কে কি হ্যান ত্যান, ঠিক আছে, কারণ প্রত্যেকটা মানুষের মুখমণ্ডল সৃষ্টিকর্তা নিজের হাত থেকে বানাইছে, ঠিক আছে, এগুলো নিয়ে করা ঠিক না। বাট ওই যে খোঁচা খোঁচা দেয়, এর জন্য একজনের জিদ্দে আরেকজন বলে।
বলা হয় না, বা এটা বলা যায় না। তোমরা যারা লেখো চেহারার কথা, তারা আমার সামনে এসো, ঠিক আছে? সামনে এসে তোমার চেহারা দেখো আর আমার চেহারা দেখো, নিজের চেহারা আগে আয়নাতে যে দেখো, ঠিক আছে?
আচ্ছা, এগুলো নিয়ে কথা মূলত হচ্ছে আমি বলতেছি নর্মালি যে আমরা এই যে বলি বা আমরা যারা করি এগুলো শুধু শুধু একটা কথা কি, কন্টেন্ট ক্রিয়েশন জগৎ, এখানে হচ্ছে সবাই ভিডিও করে এন্টারটেনমেন্টের জন্য, এন্টারটেনমেন্ট দেয়। বাট ওই যে মাঝখানে একটা পার্টি আছে বুঝছো, যেমন বিভিন্ন রকমের পার্টির মাঝখানে একটা গ্যাঞ্জাম করার জন্য করে না, ওরা ইচ্ছা করে আর কি একটা ঝামেলা লাগায়, ঝামেলা লাগিয়ে দেন হচ্ছে একটা <clears throat> most time ধরে।
সে কি দেখো কি লিখছে, সে কিন্তু ভরে দিবে, বি কেয়ারফুল সবাইকে। অবশ্যই ভরে দিব, তাই না? আমার হাজবেন্ডকে একটা মানুষ একটা কথা বলে যাবে, আমি কি ছেড়ে দিব? না, আমাকে একটা মানুষ একটা কথা বলে যাবে অনলাইনে এসে, আমার হাজবেন্ড ছাড়বে?
আর তো তোমাদের তোমাদের ভরে দিবে কেন বলো, তোমরা কি কিছুই করছে?
তোমাদেরকে কেন ভরে দিব? আজব।
আর কথা হচ্ছে কি জানো, আমরা প্রত্যেকটা মানুষ অনলাইনে মনে করে এক একজন অনেক বড় ই। আমার কথা হচ্ছে যে যা করবে সেটা অফলাইনে এসে একজনের সামনে আরেকজন করবে, তাই না? অনলাইনের ভিতরে কিসের চোখাচোখি পোকাপোকি, যদি যার যত যার যত যার যত দম
ওরকম 2 দিনের সাপড়ি এসে যদি আমার হাজবেন্ডকে এইভাবে কথা বলে, আমি কি ছাড়বো বলো?
যার যত দম সে সামনে এসে বলবে, তাই না? অবশ্যই সে ভাগবে না স্থান ছেড়া বা জায়গা ছেড়া বা বাসা ছেড়া, সামনে এসে কথা বলবে। ওকে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই।
আমি একটা ইমোজির মালিক, ঠিক আছে? লেখছে ফেভরিট ছোট্ট ঠিক এই ইমোজির মতো। Thanks.
এই ইমোজির মতো না, ভুল ইমোজি দিছো, এটা না, এটা না, এই যে এটা
Sumaiya, Sumaiya Islam, Sumaiya Islam.
করো তো, করো তো, তুমি করো তো।
আমি একটা ইমোজির মালিক, তোমরা হতে পারছো একটা ইমোজির মালিক আমি, বুঝতিছো?
আচ্ছা তুমি করো তো এরকম। তোমরা না, তুমি ও ও ও ছাগল, লাইভে সবগুলো তো ছাগল না, কিন্তু অনেকগুলো ভালো মানুষ আছে, দেখো না যখন লাইভটা শুরু হয়েছে।
ও যারা, হ্যাঁ মানে যারা বলে আর কি যে ইমোজির মালিক কমেন্ট করে, তাদেরকে বলতেছি, মানে তাদের উদ্দেশ্যে বলতেছি, ঠিক আছে? আমি একটা ইমোজির মালিক হতে পারছি।
আচ্ছা সব বাদ, সব বাদ, এখন তুমি কি করো তো, এই যে তোমার ইমোজিটা একটু দেখো তোমাদের, হয় না, হয় না, এই যে স্ক্রিনশট নাও। তো গাইস যাই হোক, তো সবাই কেমন আছেন সেটা বলেন। এসব আজাইরা ওই যে মানে ঝগড়া লাগানো, ঝামেলা লাগানো, খোঁচাখুচি এগুলো বাদ দেন। আমরা একটু ভালো কথা বলি, যেমন আপনি হয়তো বাসায় শুয়ে আছেন কিংবা বসে আছেন,
আজমিরা সুলতানা, বাচ্চা একটা পেটে নিয়ে কি শুরু করছো, কি শুরু করছে, আজব।
কি শুরু করছে? বাচ্চা তো পেটেই আসে সর্বপ্রথম, আপনাদের হয়তো পেটে না, সর্বপ্রথম পুকুতে আসে, কিন্তু আমাদের এমনি নর্মাল মানুষগুলো পেটেই আসে।
বাচ্চা তো পেটেই আছে, পেটেই আছে, কি শুরু করছি, আজব।
তো আচ্ছা সমস্যা নেই, কিছু শুরু করেন। এখানে আমরা লাইভ আসছিলাম, কিছু মানুষ হয়তো উল্টাপাল্টা কিছু কমেন্ট করছে, তাদেরকে রিপ্লাই দিছে, ঠিক আছে। যদি জ্ঞান দিতে হয়, ধ্যান দিতে হয়, তাহলে আপনি সবাইকে জ্ঞান দেন। সবথেকে
বুবলি মৌসুমীর মুখের ভাষা যে এতটা জঘন্য যে কারোরই বমি চলে আসবে। যে যাকে কমেন্ট করতেই পারে স্বাভাবিক, কাউকে না ভালো লাগতেই পারে, তাই বলে কি লাইভে এসে এরকম গালাগালি করতে হবে? একজনকে মিন করে এভাবেই কথা বলতে হবে? আবার লাইভে এসে তারা আবার অন্যকে জ্ঞান দেয়, নিজের এই কোনো ঠিক ঠিকানা নাই, আবার অন্যকে নিয়ে কথা বলে। জ্ঞান দেওয়া ছাড়া আর কিছুই পারে না। অন্যদেরকে নিয়ে তো ভিউজ কামায়, আবার বলে আমাদের নিজের যোগ্যতায় সব কিছু করি। এতদিন তো লাইভে এসে বক বক করেছিল, এখন মনে হয় চুপ হয়ে গেছে। তাই তো এখন আর শুধুমাত্র মেন করেই কথা বলতে পারে, কারণ তাছাড়া তাদের কোনো ভিউজ হবে না, সেটা খুব ভালো করেই জানে। তার জন্যই কিন্তু এভাবে মিষ্টি সুরে কথা বলে যদি কি কিছু ভিউজ কামিয়ে নেওয়া যায় আর ইনকামও হয়, সেজন্য কিন্তু এরকম বাজে বাজে কথা বলে ভিউজ কামাচ্ছে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না।
ফারহানা, তুমি হচ্ছে সবার মাগি, বাংলাদেশের যত ছেলে আছে সবার মাগি। আমি আমার হাজবেন্ডের মাগি, অবশ্যই।
আচ্ছা তুমি দেখো, দেখো, না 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 না, কত নিম্ন লেভেলের ছেঁচড়া তুমি, এত সুন্দর করে বুঝাইতেছি, এরপর ছেঁচড়ামি না করলে তোমার কমেন্ট বক্স হবে না।
আমার হাজবেন্ডের মাগি হবো তো কার মাগি হবো, আজব।
মানে কি অবস্থা ভাই, এত ছেঁচড়া কেন তুমি?
আপু তোমার কয় মাস? 5।
আচ্ছা গাইস, যারা ছেঁচড়া আছে তাদেরকে পারলে আপনারা একটু ধুয়ে দিয়েন, কারণ আমরা চাচ্ছি আপনাদের সাথে একটু গল্প করতে, একটু আড্ডা দিতে। কিছু কিছু ছেঁচড়া এসে পড়ে, এরা মাথাটাই বিগড়ে।